বন্ধুরা, আমরা দেখো দামোদরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এই যে মাঠের মধ্যে দিয়ে রাস্তা, এখন যাচ্ছি আমরা দামোদরে। তো চলো, এই যে সামনে আছে সব, আমরা একসঙ্গে যাচ্ছি। চলো দামোদরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। বাবা, আমি ভেবেছিলাম অনেকটা কাছে, তা ভালোই দূর আছে। আমরা এখনও হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো কত সুন্দর ধান ক্ষেত। জল কোথা দিয়ে আসছে এখানে? এই দেখো, চলো এখনো পৌঁছাতে পারিনি, পৌঁছাই তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। পরিবেশটা খুব সুন্দর। এগুলো সব বরবটি গাছ। আর দেখো কত সুন্দর ধান ক্ষেত, সবাই করছে। এতক্ষণে আমরা এলাম তোমার দামোদরের কাছে। চলো তোমাদের দামোদর দেখাচ্ছি। এই দেখো চলে এসেছি দামোদর নদী। কত সুন্দর একটা মন্দির। এই দেখো দামোদর নদী। এই দামোদর নদীর পাশেই এই যে মন্দিরটা। এটা কি মন্দির? ও, বজরংবলীর মন্দির। এই দেখো মন্দিরটা। এই দেখো বন্ধুরা, এটা সিঁড়ি। আমরা মন্দির থেকে আগে ঘুরে আসি, তারপরে নৌকোতে চাপবো দেখি। চলো চলো আসো, হেঁটে হেঁটে তুই আয়। হুম, মন্দিরে উঠবো দেখাবি।
কত সুন্দর পরিবেশ দেখো। এই যে দামোদর নদী আর এই যে মন্দির, বজরংবলীর মন্দির। এই দেখো,
উপরে বা উপরে একটা পঞ্চমুখী আছে।
মনে হচ্ছে।
দাঁড়া যাবো। কি সুন্দর হাওয়া লাগছে।
হুম, ফাঁকা না।
এটা হলো দামোদর নদী দেখো।
হুম,
নৌকা
তারপরে যাবো তো ওইগুলো কোথাও ওইখানে গেলে বোঝা যায়। খুব ঠান্ডা হয়ে দেখা যাচ্ছে।
কই?
ওই ফরেস্টের বাগানে ওইখানটা, ওই রেল ব্রিজটা দেখা যাচ্ছে তো, ওই তো ওই ফরেস্টের বাগান, ওই না এমনি বাগান।
এখানে ফরেস্ট কোথায়?
ওই যে রেল ব্রিজটা দেখা যাচ্ছে তো, ওই যে
হুম,
রেল ব্রিজটা।
এখন আমরা এই মন্দির থেকে নেমে যাব নদীর ঘাটে, দামোদর নদীর ওই ইয়েতে যাব, দেখি নৌকা চাপবো। এই দেখো মন্দির থেকে বেরিয়ে গেলাম। এবার আমরা ওই যে দামোদর নদীর ঘাটে যাব, দেখি নৌকা চাপার ইচ্ছে আছে, নৌকাতে চাপবো।
এই যে নিচে আছে বালাজি, আর ওপরে গেছিলাম, ওপরে রাম সীতা লক্ষ্মণ। তো মন্দিরটা কেমন লাগলো অবশ্যই জানিও, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো চারিদিকের পরিবেশটা। এই দেখো বন্ধুরা, এই নৌকাতে চাপবো।
মানে আমাদের গেলেই কিনতে হবে শুধু শুধু।
কেন গেলে কিনতে হবে কেন?
ও বন্ধুরা, কোথা দিয়ে যাচ্ছি আমরা এখন? নৌকায় চাপবো। এই ফাইনালি চলে এলাম নৌকোতে। পারবি তো উঠতে? বাহ, কত সুন্দর দেখো। চলো, আমার ভিডিওটা যদি তোমার ভালো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।